আসসালাম ওয়ালাইকুম এভরিওয়ান না বলা কথা গল্পের আট নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আমি বললাম এই তো এইবার ঠিক আছে ওকে এখন রাখি বলে ফোন কেটে দিলাম এখন আপনাদের বলি এই তুহিনকে সে আমার চেয়ে অনেক বড় হবে তাকে কতবার বলি ভাই না ডাকতে তাও শোনে না যাই হোক এখন তার পরিচয় দি সে একজন ঘরের সন্তান তালাতে চুরি চুরি করতে একদিন সে গিয়ে ধরা খেলো তখন তাকে পাবলিকে অনেক মেরে রক্তাক্ত করে দিল তা দেখে আমি দৌড়ে সবাইকে সরিয়ে তাকে হাসপাতালে নিয়ে গেলাম ডাক্তার তাকে ড্রেসিং করিয়ে দিয়ে কিছু ওষুধ দিল তারপর আমি তার কাছে গিয়ে তাকে বললাম নাম কি তোমার ভাই তুমি মাথা নিচু করে আছে আমি বললাম তা এইসব কেন করো ভাই তুইন বললা ভাই কি করব বলেন পড়ালেখা করলাম কম্পিউটার সায়েন্স বিষয়ে অনার্স করতে ভর্তি হয়েছিলাম তার কিছু দিনের মাথায় বাবা মারা গেছে মাও অসুস্থ সংসারের ভার আমার উপরে তাই পড়ালেখা শেষ হয়ে গেল এখন আমি যেখানে ছোটোখাটো চাকরির জন্য যাই না কেন সেখানেই টাকা না হলে মামা খালু না থাকলে চাকরি হয় না আমার তো টাকাও নাই মামা খালু নাই আর অন্য কাজ করতে গেলে বলে তুমি এই কাজ করোনি তাহলে পারবে না গরিব অসহায় বলে অপমান করে তাড়িয়ে দেয় তাই এই কাজ করতে বাধ্য হয়েছি তুই নেইগুলো বলতেছিল আর অজরে কান্না করতেছিল আমি বললাম তাই এখন আপনি যদি আবার পড়েন তাহলে কি পড়বেন তুই বলল ভাই মজা করছেন নিজের পরিবার চলে না আবার পড়ে লেখা আমি বললাম তা পড়ছেন না তো বলেন এমনি তুইন বলল আমার স্বপ্ন ছিল কম্পিউটার সায়েন্স নিয়ে পড়া তার হলো কই এখন যদি সুযোগ পাই একই বিষয়ের উপর পড়বো আর এমনিতেই কিছু হ্যাকিং পারি এসএসসি দিয়ে কম্পিউটার চালানো শিখেছিলাম তার ফাঁকে ফাঁকে হ্যাকিং আমি বললাম তাহলে আপনি এই কাজ না করে একটা কম্পিউটারের দোকানে কাজ নিতেন বা দোকান দিতেন বললো এটাও চেয়েছি কিন্তু দোকানে গেলে বলে পারিনি সার্টিফিকেট কই সার্টিফিক ছাড়া চাকরি হবে না আমি বললাম তা তোমার কাছে সার্টিফিক নাই তুই বললাম না আমি বললাম কেন তুই বললো যখন পরীক্ষা দিব তখন পরীক্ষা দিতে পারিনি টাকার জন্য তখন পারিবারিক সমস্যা ছিল তাই সার্টিফিকেট অর্জন করতে পারলাম না আর সবাই চাই সার্টিফিকেট আর দোকান দেওয়ার কথা বলছেন তাতে প্রচুর টাকা টাকা লাগে ভাই অনেকের কাছে চেয়েছি কিন্তু আমি বললাম ও তা আমি একটা কাজ দিব, আপনি করবেন সে আমার দিকে তাকিয়ে একবার হাসি দিয়ে বললো ভাই মজা করেন আপনাকে দেখে মনে হচ্ছে আপনার নিজেরই তো একটা কাজের দরকার আর আপনি আমাকে কাজ দিবেন আমি বললাম আপনি করবেন কিনা সেটা বলেন তুই বললাম হুম তা কি কাজ দিবেন আমি বললাম এটা সেখানে গেলেই দেখতে পাবেন তাহলে চলেন এই বলে তাকে নিয়ে আসলাম আমার অফিসে এবং তাকে আমার পিএ হিসাবে যোগ দিলাম এবং আমার সংগঠনের লিডার আসলে আমার একটা সংগঠন আছে যে ভালো কাজ ভালো মানুষের সাহায্য তুইনকে দেখলাম মোটামুটি মোবাইল ফেসবুক মেসেঞ্জার এগুলো হ্যাক করতে পারে আর আমি ওই দিন সজীবের মোবাইল হ্যাক করতে তাকেই দিয়েছিলাম সে এইসব দেখে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে আমি বললাম কিরে ভাই এমনভাবে তাকিয়ে আছো কেন তুই বললা আমি স্বপ্ন দেখছি নাকি বাস্তব আমি বললাম এটা বাস্তব তুই আসলে আপনি এত বড় একজন মানুষ তা এমন করে থাকেন কেন আমি বললাম তা অনেক কারণ আছে শুনবি তুই আমি বললাম তাহলে শুন এই বলে তাকে সব বললাম আমার কথা শুনে সে বলল। ভাই আপনার জীবনে এত কষ্ট আপনাকে দেখে বোঝা যায় না আমি একটা মুস্কে হাসি দিয়ে তাকে বললাম এখন থেকে পড়াশোনা করবে বুঝলে তুই বললো তাহলে ভাই এত কাজ দায়িত্ব পালন কিভাবে করব। আমি বললাম তোমার এখন কোনো কাজ নাই আমি যখন যেটা বলবো সেটা করলেই হবে এখন থেকে পড়াশোনা করবে ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বুকমেকার যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার বাইশে মাস থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার এই অ্যাপসে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার এন্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ক্রিপ্টো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান তুমি বললে কিন্তু আমি বললাম কোনো কিন্তু না এই নিন আপনার অগ্রিম বেতন এই বলে তাকে রেখে চলে আসলাম সে আমার দিকে তাকিয়ে রইল প্রথম দিনে কাজ দিয়ে অগ্রিম বেতন দিল চল্লিশ হাজার টাকা সব ভেবে আবার হাসি দিয়ে বলল আল্লাহ হয়তো আমার দিকে চেয়েছেন এই বলে খুশি মনে সেও বাড়ি চলে গেল আপনাদের বলতে বলতে অনেক রাত হয়ে গেল আবির কল দিল আমি রিসিভ করে বললাম আসসালামু আলাইকুম এত রাতে ফোন দিলি যে আবির বলল ওয়ালাইকুম আসসালাম শোন কাল তো শুক্রবার কাল আর আমি মিলি ঘুরতে যাব সকালে তাই তুইও আসবি আমি বললাম তোদের মাঝে আমি না থাকলে ভালো তাই বলি কি আর বলতে না দিয়ে আবির বলল আমি কিছু শুনতে চাই না তুই আসবি মানে আসবি না নাহলে আমি তোর সাথে কথা বলব না এই বলে ফোন কেটে দিল আপনারাই বলেন আমি সিঙ্গেল মানুষ আমি তাদের মাঝে গিয়ে কি করব থাক এইসব ভাবা যাবে এখন ঘুম দিই এই বলে ঘুম দিলাম এইদিকে তানহা রুমে বসে আমার কথাগুলো ভাবতেছে আসলে কি আমি নির্দোষ নাকি দোষী না আর ভাবতে পারছি না আমি কাল কানিজদের সাথে দেখা করব সব শুনবো সে কি বলতে চেয়েছে তাই আর দেরি না করে কানিজকে কল দিল হ্যালো কানিস কি খবর কেমন আছিস রাত কেমন কাটলো কানিস লজ্জা পেয়ে বলল যাহ এইসব কি বলছিস আলহামদুলিল্লাহ তুই আর শোন তুইও বিয়ে করে নে তারপর বুঝবি কেমন কাটলো রাত শালী তানহা বলল আমিও ভালো আচ্ছা তুই কি কাল আমার সাথে দেখা করতে পারবি অনেক দরকার তোর সাথে কথা বলার তানিস বলল কেমনে সম্ভব তুই বল মাত্র বিয়ে হয়েছে আমার আর এখন বাইরে কেমনে যাব তানহা বলল বোন আমার কি করব বল দেরি হলে আমার ক্ষতি কিছু একটা কর তানিস কিছু একটা ভেবে বলল আচ্ছা শোন বিকালে আমি আমাদের বাড়িতে যাব তাই তুই আমাদের বাড়িতে চলে আসিস কেমন তানহা বলল ওকে মাই সুইট বান্ধবী উম্মা আচ্ছা রাখি এখন খেতে ডাকছে মা এই বলে ফোন রেখে খেতে গেল তানহা কিছু একটা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল তো এভরিওয়ান গল্পে যদি ভুল ত্রুটি থাকে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভুল ত্রুটি গুলা ধরিয়ে দিবেন আর বেশি বেশি কমেন্ট করবেন এই দিকে ভোরে নামাজ পড়ে কিছুক্ষণ কোরআন তেলোয়াত করে সাইদকে নিয়ে বাইরে হাঁটতে গেলাম সকাল আটটা পর্যন্ত হেঁটে বাসায় আসলাম রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাস্তা করে রেডি হয়ে পার্কে গেলাম কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখলাম দূর থেকে আবির মিলির সাথে আরো দুইজন আছে তাদেরকে দেখে আমি অবাক এরা এইখানে কেমনে এটা ভাবতে ভাবতে তারা সবাই আমার সামনে আসার পর আবির মিলির সাথে আসা দুইজন আমাকে দেখে অবাক হয়ে বলল তুই এখানে অনেক এদের কথা শুনে মিলি বলল কি তোমরা একে চিনো নাকি ছেলেটা বলল চিনবোনা মানে এর সাথে ছোটবেলায় একসাথে খেলেছি আর না তখন আমি বললাম তোরা এখানে কি করে আর মিলিকে কি করে চিনিস মেটি বলল মিলি আমার ফুপাতো বোন আমি বললাম ও তখন ছেলেটা বলল তা তুই এখানে কেন আমি বললাম আমি এখানেই থাকি তা তোরা ঢাকা থেকে কবে আসলি ছেলেটা বলল এই তো এক মাস হলো আপনারা তো কিছুই বুঝতে পারছেন না তাই না এরা আমার বন্ধু আমার এক বছরের ছোট হলো এরা জুয়েলার লিমা এরা আমার ছোটবেলার বন্ধু প্লাস প্রতিবেশী ছিলাম অনেক দুষ্টামি করতাম তখন তিনজন মিলে তারা চাচাত তো ভাই বোন কিন্তু তারা একে অপরকে ভালোবাসে তাদের বাবারা দুইজন ঢাকায় ট্রান্সফার হওয়ার কারণে তারা এখান থেকে চলে যায় আরও একটা কথা এখানে শুধু লিমার বাবা ট্রান্সফার হওয়া ছিল কিন্তু তারা সবাই একত্রে থাকবে বলে জুয়েলের বাবাও ট্রান্সফার নিয়ে নাই। আমি আবার বললাম তা তোদের বিয়ে কখন খাচ্ছি তখন জুয়েল লজ্জা পেয়ে বললো খাবি আর কি আমাদের পড়ালেখা শেষ হোক তা তোরটা কবে খাবো আমি একটু হাসলাম আর বললাম এই ডাবলের দুনিয়ায় আমি একজন সিঙ্গেল মানুষ তার আবার বিয়ে এটা তো বিলাসিতা এটা শুনে সবাই হাসলো তখন মিলি বলল। আনছিলাম পরিচয় করাতে কিন্তু তোমরা পরিচিত তাই চলো সবাই ঘুরি এই বলে সবাই ঘুরতে লাগলাম ঘুরা শেষ নাম্বার নিয়ে বিদায় নিয়ে তারা চলে গেল। আর আবিরও যখন যাবে তখন তাকে আস্তে করে বললাম বিকাল চারটায় থাকিস একটা জায়গাতে যাব, তুই আর আমি কেমন আবির বললো হুম এই বলে তাদের দুইজনকে বিদায় দিয়ে আমিও চলে আসলাম বাসায় নিজের রুমে এসে গোসল করে সাইডকে নিয়ে জুম্মার নামাজ পড়ে বাসায় আসলাম এসে খাবার খেয়ে রুমে এসে একটা ঘুম দিলাম ঘুম ভাঙলো আবিরের ফোনে ঘুম ঘুম চোখে রিসিভ করে বললাম হ্যালো কে আবির বললো সালা আমারে চিনিস না কোথায় নাকি যাবি এখন পড়ে পড়ে ঘুমাস সালা কয়টা বাজে দেখছোস তাড়াতাড়ি আই আমি তোর বাসার নিচে আসি তার কথা শুনে টাইম দেখলাম চারটা বাজে টাইম দেখে আমি লাভ দিয়ে শোয়া থেকে উঠে গেলাম এই তুই দাঁড়া আমি আসতেছি এই বলে তাড়াতাড়ি ফেসে হয়ে বাসার নিচে গেলাম তখন আবির বলল। শালা কোথায় নাকি নিয়ে যাবি আর সেই পরে পরে ঘুমাচ্ছে নিজে বলে নিয়ে যাবে তারই কোনো খেয়াল নেই আমি বললাম আমার কি তোর মতো লাং আছে নাকি যে সারা দিন খাইতে গেলে বসতে গেলে শুইতে গেলে হাঁকতে গেলে কথা কমু আমি সিঙ্গেল মানুষ তাই ঘুমাই বুঝলি আবির বলল ওই শালা লাং কাকে বললি ও তোর ভাবি লাগে বুঝতে পারলি আমি বললাম হ এখন বুঝলাম এখন চল দেরি হচ্ছে এই বলে গাড়িতে উঠে একটা গোডাউনে আসলাম তখন আবির বললো কিরি এখানে আনলি কেন আমি বললাম চুপচাপ আমার সাথে চল এই বলে গোডাউনে গেলাম আমার কাছে এসে বললো অনেক তুমি এখানে আমি বললাম হুম আমি এখানে আবির তুইনকে দেখে অবাক হয়ে বললো ছেলেটা এখানে কি করে এ তো কালামাদের ক্লাসে দেখলাম আমি বললাম এই চুকে যদি অবাক হোস তাহলে আরেকজনকে দেখলে মনে হয় মাথা ঘুরবে এই বলে দরজা খুললাম আমি আর ভিতরে যাকে বাধা অবস্থায় দেখলো আবির তা দেখে তো আবির অবাক বাদা ছেলেটা আমাদেরকে দেখে অবাক আবির বলল এই এতে এইখানে কেন তখন ছেলেটি বলল, তোরা এখানে তার মানে তোরা আমাকে কিডন্যাপ করেছিস থাকবো না তোদেরকে আমি একবার হাতটা খোল এইখান থেকে বের হতে দে তখন আমি বললাম আরে কুল কুল বেবি আবিরকে উদ্দেশ্য করে বললাম তাকে আমি এখানে ধরে এনেছি আবির বলল কেন সে কি করেছে আমি বললাম শুনবি তাহলে শুন এই বলে তাকে বলতে লাগলাম এই শাহিনাসানা তার বাপ হলো এই শহরের নাম করা টপ দ্বিতীয় নাম্বার বিজনেসম্যান সেকেন্ডার গ্রুপের মালিক মানে সিকেদার চৌধুরী হচ্ছে বাবা আবির বললো কি তা সে কী করছে আমি বললাম হুম বলছি তখন আমার বাবার কোম্পানি ছিল টপ নাম্বার ওয়ান মিনাস গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এটা এখন বর্তমান আমার চাচা কোনো চালায় আব্বু আমাকে খালার বাসায় রেখে আসলো যেই দিন সেই দিন একটা মিটিং ছিল আমার আব্বুর সেখানে একটা প্রোজেক্ট ছিল প্রায় পঞ্চাশ কোটি টাকার সেখানে দেশের বড় বড় বিজনেসম্যান থাকবে তবে ডিলটা পার সম্ভাবনা ছিল সেকেন্ডার তবে ডিলটা পার সম্ভাবনা ছিল সেকেন্ড না হয় আমাদের কোম্পানি যদি আমার আব্বু মিটিংয়ে না যায় তাহলে প্রোজেক্টটা পাবে সেকেন্ডার সেকেন্ডার চিন্তা করছে কিভাবে প্রজেক্টটা যেন সে পায় আমাদের সম্পত্তির উপর লোভ ছিল সেকেন্ডারের আর তখন তার কাছে খবর ছিল আমার আব্বু নাকি তার আত্মীয়র বাসায় গেছে তার ছেলেকে রাখতে এটা শুনে সেখানদার মনে মনে বলল এই সুযোগ তার সম্পত্তি হাতিয়ে নেওয়ার তাই তার লোকদের বলল আমার বাবা আসার সময় তাকে মেরে দেয় এটা অ্যাক্সিডেন্টের রূপ দিবি আর শোন মরার আগে এই পেপারগুলোতে স্বাক্ষর করে নিবি আর যখনই আমাকে খালার বাসায় রেখে আসে তারপর তারা আমাকে খালার বাসায় রেখে চলে যাওয়ার সময় আমার আব্বা আম্মুকে সাহায্য চাওয়ার নাটক করে গাড়ি দাঁড় করিয়ে তারপর খুন করে তার আগে পেপারে স্বাক্ষর নিতে চেয়েছিল কিন্তু আমার আব্বু বলেছে আমার সম্পত্তির মালিক আমার ছেলে তার বয়স যখন বাইশ বছর হবে তখন তার হবে সম্পত্তি আর তার আগে যদি মারা যায় তাহলে এতিমখানায় যাবে এরপর বাবা মাকে খুন করে অ্যাক্সিডেন্টের রূপ দেয় কিন্তু কেউ জানত না যে এটা একটা খুন ছিল আর সেই খুন করেছে এই শাইনের কান্না করে দিলাম তখন আবির এইগুলো শুনে দেখি আবিরের চোখেও পানি সে পানি মুছে বলল তা তুই কিভাবে জানলি আর শাইনকে কেন এখানে আনলি আমি বললাম বলছি তোর উপর যে হামলাটা হয়েছে সেটা কিন্তু এই শাইন করেছে এবং আমাদের দুইজনকে একসাথে গান পয়েন্টে রেখেছিল তা আমি দেখে তোকে সরিয়ে দিলাম কিন্তু আমি সরতে পারিনি আর আমি জায়গা থেকে সরে যাওয়ার কারণে গুলিটা বুকে না লেগে হাতে লাগলো আর তখন আমি সেখানে সাইনকে দেখতে পেলাম তাই আমার লোক দিয়ে তাকে ধরে এনে অত্যাচার করে সব কথা বের করছি আবির বলল তা তোকে সাইন কিভাবে চিনতো আমি বললাম আসলে আমার বাবা মারা যাওয়ার পর থেকে সেকেন্ডার আমার উপর নজর রাখছে কখন আমার বয়স বাইশ হবে যখন জানতে পারে আমার বয়স এখন বাইশ তখন সে আমাকে মারার প্ল্যান করে আর সে আরও জানতে পারে যে আমি তার ছেলের কলেজে পড়ি তাই সে তার ছেলেকে আমার পিছনে লাগিয়ে দিল আবির বলল তা এখন তাকে কি করবি আমি বললাম এখন তার বাবাকে কল দিব আর এই জায়গাতে আসতে বলবো আমি এবার তার বাবাকে ফোন দিলাম এই দিকে চিন্তিত কারণ কাল থেকে তার ছেলেকে খুঁজে পাচ্ছে না সকল ডিপার্টমেন্ট কাজ করছে তার ছেলেকে খোঁজার তখন তার নাম্বারে কল আসলো সে রিসিভ করলো হ্যালো কে বলছেন আমি বললাম কে বলছি সেটা বড় কথা না আমি কি বলছি তা শোন আমি তো ছেলেকে কিডন্যাপ করছি নিজের ছেলেকে বাঁচাতে চাইলে কোনো পুলিশ ছাড়া এই জায়গায় চলাই ভুলো কোনো ডিপার্টমেন্টে খবর দিবি না কারণ সেখানে আমার লোক আছে সেকেন্দার বলল তুই আমার ছেলের কিচ্ছু করবি না আমি এক্ষুনি আসছি এই বলে ফোন কেটে দিল পেরিয়ে পড়লো ঠিকানার উদ্দেশ্যে আমি আবিরকে বললাম মামা তোর এখানে থাকা ঠিক হবে না তুই যা আবির বলল না আমি যাব না তোকে ছাড়া আমি তাকে অনেক জোরাজুরি করে এইখান থেকে পাঠিয়ে দিলাম তার কিছুক্ষণ পর সেকেন্দার আসলো আমার ছেলে কোথায় আমার ছেলে কোথায় বলতে বলতে রুমে ঢুকলো তার ছেলেকে বাধা দেখে সে আর কিছু খেয়াল না করে দৌড়ে তার ছেলের কাছে গিয়ে দড়ি খুলতে লাগলো সেকেন্ডার বলল তোর কিছু হবে না বাবা এই তো আমি এসে গেছি দেখ তার ছেলে ঢুলতেছে কারণ অনেক মেরেছি তখন আমি বললাম আরে আরে এত তারা কিসের এটা শুনে সেকেন্ডার পিছনে ফিরে দেখলো আমি সেকেন্দার বলল এই তুই এখানে তার মানে এই কাজ তুই করেছিস আমি বললাম হুম সেকেন্দার আমি করেছি সেকেন্দার বলল তোর এত বড় সাহস আমার ছেলেকে কিডন্যাপ করা শালা তুই আজ এইখান থেকে বেশি ফিরবি না যেইভাবে তোর বাবা মাকে মেরেছি সেইভাবে আজ তোকে মারবো তখন আমি হেসে বললাম তুই এখন আমার এলাকায় বুঝলি এখানে আমার ইশারায় চলে সব আর তার চেয়ে বড় কথা তুই একা মারা তো দূরে থাক আমার চুলটাও ছিঁড়তে পারবি না সেকেন্ডার হেসে বলল তুই এত বোকা কেন তুই জানিস না এই সেকেন্ডার কাঁচা খেলা খেলে না তুই যখন আমাকে কল দিয়েছিলি আর বললি পুলিশ যেন না জানে তখন আমিও বুঝে গেছি পুলিশে তোর লোক আছে তাই আমি আমার লোক নিয়ে আসছি আর তোর পুরা এরিয়া এখন আমার দখলে দেখবি একটা ইশারায় লাশ পড়বে দেখবি এই দেখ এটা বলতেই একটা লাশ পড়লো লাশ পড়ার আওয়াজ শুনে সেকেন্ডারও তার ছেলে হাসতে হাসতে আমার দিকে তাকালো আর দেখলো আমি মুস্কি মুস্কি হাসছি এটা দেখে সেকেন্ডার লাশের দিকে তাকালো আর দেখলো এটা তারই পোলা পান এটা কি করে সম্ভব আমি একটু হেসে বললাম তুই হয়তো কাঁচা খেলা খেলোস না আর আমি পাকা খেলা খেলি না আমি খেলি ডাইরেক্ট খেলা বুঝতে পারলি এখন তোর কোনো ছেলে বেছে নাই এখন তোর মৃত্যু আমার হাতে লেখা এই বলে হাসতে লাগলাম তখন সেকেন্দার আমার পায়ে পড়ে বলতে লাগলো প্লিজ আমাকে ক্ষমা করে দে এই তোর কি লাগবে বল আমি সব তোকে দিব টাকা সম্পত্তি সব দিব শুধু আমাকে ক্ষমা করে দে আমার জীবন ভিক্ষা দে আমি বললাম বুঝলি আমার বাবা মাও এমন করেছে হয়তো কিন্তু তোর লোকেরা ছাড়লো না একজন ছেলেকে এতিম বানিয়ে দিলি তুই শুধু স্বার্থের জন্য আর আমি কেন তোকে যা এখন কবরে গিয়ে সম্পত্তির হিসাব করিস এই বলে গান দিয়ে সায়নাথ সেকেন্ডারকে মেরে দিলাম আর তুইনকে বললাম শোনো লাশগুলো এমনভাবে ভাবে ঠিকানা লাগাবে যাতে কেউ বুঝতে না পারে তুইন বললা আচ্ছা তুমি চিন্তা করো না এখন সন্ধ্যায় এসে বাড়িতে যাও আমি আর কথা না বাড়িয়ে বাসায় চলে আসলাম তুমি গিয়ে ফ্রেসে পড়তে বসলাম এই দিকে তানা আকিকে নিয়ে সন্ধ্যায় কানিজের বাসে এসে কলিং বেল দিল তখন কানিজের মা দরজা খুলে বলল আরে তানা যে ভিতরে এসে বসো তারা দুইজন ভিতরে এসে সোফায় বসলো তখন কানিজের মা বলল তা তোমার সাথে এটাকে তানা বলল আনটি আমার বান্ধবী তা কানিজ কোথায় আনটি কানিজের মা বলল ও সে তার রুমে তা তোমরা বসো আমি নাস্তা নিয়ে আসি তোমাদের জন্য তানা বলল না আনটি এখন খাবো না আমরা বরং কানিদের কাছে যাই কেমন কানিজের মা বলল আচ্ছা যাও আমি সেখানে নাস্তা পাঠিয়ে দিবনি কিছু না বলে কানিজের রুমে গেল কানিস বললো কানিস বলল ভালো তুই তানা বললো আছি কোনো মতো কানিস বললো কেন কি হলো তোর তানা বললো কিছু না আচ্ছা দুলা ভাই কই দেখছি না যে কানিস বলল বাবার সাথে নাকি কোথায় গেছে তানা বললো ও আচ্ছা যে কারণে তোর কাছে আসলাম কানিস বললো হুম বল কি কারণ তানা বলল অনেকের ব্যাপারে কিছু জানিস নাকি তুই কানিস বলল কিছুটা জানি তা কেন তার ব্যাপারে খোঁজ নিচ্ছিস কেন তানা বলল দরকার আছে তাই বল না আমাই প্লিজ তার ব্যাপারে কানিস বলল তোকে সেই দিন বলতে চেয়েছি কিন্তু শুনলে না এখন কেন আসলি এখন শোনার দরকার নেই আইসিস কে দে যাবি তানা বলল প্লিজ এমন করিস না বল না তার ব্যাপারে আমি না তোর বেস্ট ফ্রেন্ড আকিব বলল প্লিজ বলে না পু তানিস বলল সে যদি আমাকে তাহলে আমি তাকে কতবার বলতে চাইছি কিন্তু না। আঁকি বললো আরে আপনি তো জানেন মেয়েরা আর শেয়ার করুক না কেন নিজের প্রিয় মানুষকে কারোর সাথে শেয়ার করে না সে আবেগের বসে করেছে তাই বলে কি বলে দেন তানা বললো প্লিজ বল না তানিস বললো আচ্ছা একটা কথা বলতো তুই তো তাকে ভালোবাসিস না দেখতে পারিস না হলো ব্যাপারে জানতে তাহলে শোন এই বলে কালকে সব খুলে বলল। কানিস বলল তা এই ব্যাপার তাই বলি ভূতের মুখে রামরাম কেন শুনি তানা বললো এখন না করিস না বলা মাই আকি বলল। হুম এইবার বলে দেন আপু তানা বললো তুই যদি না বলিস তোর পা ধরবো কানিস বললো এই এই কি করছিস পা ধরতে হবে না আমি বলছি এই বলে কানিস যতটুকু জানে সব বলে দিল এগুলো শুনে তানা কান্না করতে লাগলো কানিস বললো এই এখন ঢং করে আর লাভ নাই এত ঢং তখন কোথায় ছিল আমিও তোকে অনেকবার খোঁজ নিতে বললাম না সে আমার কথা শুনবে না এখন বুঝো ঠেলা ঢং বাদ দিয়ে অনেকে কিভাবে মানাতে পারি সেটা ভাব তানা নিচু করে বলল হুম। কানিজ বলল এখন এইসব বাদ দে গল্প করি তারা সবাই গল্প করতে লাগলো তখন কানিজের মা নাস্তা নিয়ে আসলো নাস্তা খাওয়া শেষ তানা বলল বললো কানিজ আজ আসি কানিজ বলল কি আজ রাতের ডিনার এখানে করবি এখন কোথাও যাওয়া হচ্ছে না তানা বলল না রে মা কল দিচ্ছে যেতে হবে আজ আসি কেমন দেরি হলে আবার যেতে পারবো না রাস্তাঘাটের যে অবস্থা কানিজ বলল আচ্ছা সাবধানে যাবি কেমন তানা বলল হুম এই বলে তানা কানিজের থেকে বিদায় নিয়ে বাড়ি থেকে বের হয়ে আগেকে বিদায় দিয়ে তার বাসায় চলে আসলো তানা এসে ফ্রেশে খাবার খেয়ে আমার কথা ভাবতে লাগলো কাল কলেজে আসলে তার কাছে ক্ষমা চাইতে হবে আচ্ছা সে কি আমাকে ক্ষমা করবে আমাকে কি এখনো ভালোবাসে সে কি আমাকে তার জীবনে জড়াবে সে যদি ক্ষমা নাই করে তাহলে তার পা ধরবো দেখি হোক তার থেকে ক্ষমা চাইতে হবে তার জন্য যত অপমান সহ্য করা লাগে কর্মু এই কখন যে সকাল হবে কলেজে যাবো এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল এইদিকে আমি পড়া শেষ করে নামাজ পড়ে খাবার খেয়ে কিছুক্ষণ কাজ করে ঘুমিয়ে গেলাম ভোরে ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাসে এসে ফ্রেশ হয়ে খেতে গেলাম সেখানে গিয়ে দেখি সবার মুখ কালো করে বসে আছে তখন আমি বললাম কি হলো তোমরা না খেয়ে এইরকম করে বসে আসো কেন খালা বললো না কিছু না তুই খাবার খা আমি বললাম তাহলে তোমরাও খাও আমি একা খাও নাকি আমি বুঝতে পারছি কি জন্য এরকম কিন্তু কিছু বলিনি খালা বলল খাচ্ছি এই বলে সবাই খেতে লাগলাম খাওয়া শেষ করে সাইদকে নিয়ে বার হলাম সাইদকে স্কুলে দিয়ে আমি কলেজে আসলাম কলেজে গিয়ে আমি তো অবাক কারণ কলেজে গিয়ে দেখি আবির মিলির সাথে আছে জুয়েল আর লিমা তাই আর দেরি না করে তাদের সামনে আসলাম আমি বললাম কিরে তোরা এখানে জুয়েল বলল হুম এখানে ভর্তি হয়েছি মাম্মা আমি বললাম ও তাহলে অনেক মজা হইব মামা এই বলে সবাই মিলে একসাথে আড্ডা দিতে লাগলাম এইদিকে তানার মা বলল ওই তানা ওট কয়টা বাজে খবর আছে তানা বললো যাও তো মা এখন সকাল সকাল বিরক্ত করোনা তো তানার মা বলল কি আমি বিরক্ত করছি আটটা বাজে কলেজে যাবি না কলেজের কথা শুনে তানা আমার কথা মনে পড়লো আসে সে দিয়ে উঠে পড়লো তানা বলল আরে আরও আগে ডাকবা না এত দেরিতে ডাকে কেউ মা বলল কি আমি দেরিতে আর তুই বলতে আর একটু ঘুমাই আর একটু ঘুমাই এরকম করতে করতে আটটা বেজে গেল আর এখন কথা না বাড়িয়ে ফ্রেশে খেয়ে কলেজে যা আর আমাকে উদ্ধার কর তানা দেরি না করে ফ্রেশে নাস্তে করে কলেজে গেল কলেজে গিয়ে তানা এইদিক ওইদিকে আমাকে খুঁজতে লাগলো কিছুক্ষণ পরে আমাকে দেখলো আর আমাকে দেখে তার মাথার মেজাজ চারশো প্লাস হয়ে গেল তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ